গতকাল রাত থেকে এখনো পর্যন্ত অবিশ্রান্ত বৃষ্টি হচ্ছে বিলোনিয়াতে। শহরের চারদিক জলমগ্ন। জনগণকে আশ্বস্ত করতে বিলোনিয়া পৌর পরিষদের পৌরকর্মীরা যেমন রাস্তায় নেমেছেন, পাশাপাশি চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ সকাল থেকেই বিভিন্ন এলাকায় যাচ্ছেন এবং লোকজনদের সাথে কথা বলে তাদেরকে আশ্বস্ত করছেন। তিনি গোটা শহরের পরিস্থিতি তুলে ধরে বলেন, সব জায়গায় ড্রেন রয়েছে, জলও যাচ্ছে। পৌর প্রশাসন আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে জল যাতে কোথাও না উঠতে পারে। প্লাস্টিক জমে বন্ধ জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে। যদি 2-3 ঘন্টার জন্য বৃষ্টি বন্ধ হয়, তাহলে জল সব জায়গা থেকে নেমে যাবে। তিনি জনগণকে আশ্বস্ত করেন, ভয়ভীতি হওয়ার কারণে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রশাসন বৈঠকে বসেছে। যদি গতবারের মতো বন্যা পরিস্থিতি দেখা যায়, তাহলে সকলকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হবে। তাই সকলকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। চেয়ারপারসনের এই ধরনের ভূমিকায় অনেকটাই আশ্বস্ত পুরো এলাকার লোকজন। এদিকে যে সকল বিদ্যালয়ে ত্রাণ শিবির খোলা হবে, সেই সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের নিজেদের বিদ্যালয়ে হাজির থাকার নির্দেশ জারি করা হয়েছে।